অনেকেই মিথুন রাশিকে অনেক খারাপ রাশি বলে মনে করে থাকেন। আমরা আজকে জানব যে মিথুন রাশিকে যে খারাপ রাশি মনে করা হয়, এটা কি ঘটনা কি সত্যি? তার সত্যতা যাচাই করব। তবে তার আগে মিথুন রাশিকে বোঝার জন্য আমরা একটা গল্প শুনব। সেই গল্পটা শুনে আমরা মিথুন রাশির যে বৈশিষ্ট্য সেটা বুঝতে পারবো। মিথুন রাশির মানুষকে বুঝতে হলে এই গল্পটা শোনা আসলেই জরুরি। ধরুন একটা হরিণ ঘাস খাচ্ছে, সে কিন্তু খুব সচেতন আছে, তার কান দুটো খুবই সজাগ। শিকারী যে তাকে ধরার জন্য টার্গেট করে আছে এবং কঠিন পরিকল্পনা করছে তা কিন্তু সে জানে, কিন্তু সে কিন্তু শিকারীকে বুঝতে দেয় না। সে সবই জানে, এ কথা কিন্তু সে শিকারীকে বুঝতে দেয় না। এসবের মধ্যে তার খাওয়াও কিন্তু থেমে নেই। শিকারী আক্রমণ করার সাথে সাথেই সে দেয় ভো দৌড়, এক দৌড়ে সে নিরাপদে পৌঁছে যায়। শিকারীকে সে ঘোল খাইয়ে ছেড়ে দেয়। এখান থেকে আমরা কি কি শিখতে পেলাম তা একটু লক্ষ্য করি। এই যে হরিণ, এই হরিণটাকে আমরা মিথুন রাশির জাতক জাতিকা মনে করতে পারি। এই মিথুন রাশির মানুষ অত্যন্ত সজাগ, হরিণটা কিন্তু অত্যন্ত সজাগ। আর এই গুণ যদি না থাকে, এই সচেতনতা বা সজাগ, এই গুণ যদি না থাকে, তাহলে কিন্তু তা তার প্রাণনাশের কারণ হতে পারে। এদের মধ্যে থাকে তীব্র গতি, গতিময়তাই মূলত তাকে বাঁচিয়ে রাখে। মিথুনের মানুষ কখনো সংসারে আবদ্ধ থাকতে পারে না। ঘরের এক কোণে পড়ে থাকা তার পক্ষে সম্ভব নয়। সে ছুটবেই, না ছুটলে সে বিনাশপ্রাপ্ত হয়, এজন্যই সে ছোটে। মিথুনের মধ্যে রয়েছে প্রাণবন্ততা, সর্বদা প্রাণবন্ত থাকে এরা। এদেরকে দেখে মনেই হয় না যে এরা শারীরিকভাবে দুর্বল। এদের দেখেই বরং অন্যদের মধ্যে প্রাণ সঞ্চার হয়। এজন্য এদের মোটিভেশন অন্যদের জন্য খুবই কার্যকরী হয়ে থাকে। এদের মধ্যে থাকে অনিশ্চয়তা ও অবিশ্বাস। এরা কোনো কিছুর উপরই পুরো পরিপূর্ণভাবে বিশ্বাস বা আস্থা রাখতে পারে না। সবসময় এদের মধ্যে চলে একটা অনিশ্চয়তা।
মিথুন রাশির মানুষকে কিন্তু প্রেমে ছ্যাঁকা দেওয়া সম্ভব নয়, কারণ এরা কাউকে পুরোপুরি মন দেয় না। সব সময় এরা সম্পর্কের রূপরেখা প্রণয়ন করে চলে। সম্পর্ক কোন দিকে যেতে পারে তা কিন্তু এরা আগে ভাগেই অনুমান করে এবং সেই অনুযায়ী কিন্তু এরা আচার আচরণ করে এবং সেই অনুযায়ী এরা চলতে থাকে। এছাড়াও এরা এদের জীবনে সবসময় অপশন রাখে, এক অপশন এরা পছন্দ করে না। যদি কোনো অপশনে এরা বিভ্রান্ত হয় বা ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে তখন এরা অন্য অপশনে চলে যায়। এজন্য এরা কিন্তু জীবনে এতটা এই অপশনের বিষয় নিয়ে কষ্ট পায় না। অর্থাৎ কেউ তাকে ছ্যাঁকা দিল, সে হতাশ হয়ে পড়ল, সে ভেঙে পড়ল, আত্মহত্যা করলো, ঘুমের ওষুধ খেলো বা নেশা করলো, এটা কিন্তু তারা করে না। কারণ কি? কারণ হচ্ছে মিথুন হলো কালচক্রের তৃতীয় ঘর, যা পরাক্রম বা সংগ্রামকে নির্দেশ করে থাকে। এদের মানসিক বল এই কারণে অনেক বেশি হয়। এজন্য মিথুনের মানুষ কিন্তু কখনো মানসিকভাবে ভেঙে পড়ে না। এমন এমনকি মানসিকভাবে ভেঙে পড়ার মতো পরিস্থিতি যদি উৎপন্ন হয় তবুও এরা ভেঙে পড়ে না। এদেরকে দেখে অন্য ওই সময় মনে হয় যে এরা খুব নির্দয়, কিন্তু আসলে তা না। এদের শক্তিই হচ্ছে মানসিক দৃঢ়তা। এরা নিজেদের ভিতরে যদি এইটা জায়গা দিয়ে দেয়, অর্থাৎ মানসিকভাবে যদি এরা ভেঙে পড়ে, তাহলে এরা মানে এতটাই সমস্যাগ্রস্ত হয়ে পড়ে, তখন এদেরকে মানসিক সমস্যাগ্রস্ত বলে মনে হয়। এই জন্য এরা এই এটা ওরা জানে, এটাই এটাই হচ্ছে এদের সবচেয়ে বড় দুর্বলতা। কারণ এদের ভিতরে সবসময় অনিরাপত্তার বোধ থাকে, কাউকে বিশ্বাস করতে না পারার বোধ থাকে। এই কারণে এরা নিজেদের ভিতরে কখনো ইমোশনকে জায়গা দেয় না। জায়গা দিলে তো ওরা নিজেরাই শেষ। এই জন্য ওরা এই কাজটা করে না। এই এই যে মিথুন রাশি, এই মিথুন রাশির মানুষের মধ্যে কিন্তু ইনটুইশনের এক বিরাট ক্ষমতা থাকে। এরা এতটাই বেশি ইনটুইটিভ ক্ষমতার অধিকারী যে এরা আগে ভাগেই খেলার ফলাফল অনুমান করে ফেলতে পারে, কি হতে পারে ফলাফল তা কিন্তু এরা বুঝে ফেলে। আর এই বুদ্ধিকে কাজে লাগিয়ে এরা ফাটকা, জুয়া, লটারির ব্যবসা, শেয়ার ব্যবসা প্রভৃতি থেকে প্রচুর অর্থ প্রাপ্ত করে নিতে পারে। এই কাজটি এরা যতটা সূক্ষ্মভাবে করতে পারে, অন্য কোনো রাশির মানুষ কিন্তু এই কাজটা করতে পারে না। এখানেই কিন্তু এদের বিশেষ দক্ষতার পরিচয় পাওয়া যায়। মিথুনের মানুষকে সহজে কিন্তু বিশ্বাস করা যায় না, কারণ পরিস্থিতি অনুযায়ী এরা এদের সিদ্ধান্ত, আচরণ, পরিকল্পনা ও আদর্শ পাল্টে ফেলে। কারণ এরা পরাক্রমী মনোভাবের হওয়ার কারণে সফল হওয়ার জন্য এবং সবার চোখে স্মার্ট হয়ে থাকার জন্যই এমনটা করে থাকে। আপনি পানিতে পড়ে গেলে সে কিন্তু পানিতে ঝাঁপ দিয়ে নিজে ভিজে আপনাকে বাঁচাবে না, বরং সে নিরাপদ অবস্থান করবে।
এবং সেই অবস্থান থেকে আপনাকে উদ্ধার করার চেষ্টা করবে নিজের বুদ্ধি বলে। হয়তো সে একটি বাঁশ আপনার দিকে এগিয়ে দিল, যা ধরে আপনি কূলে পৌঁছে প্রাণ রক্ষা করতে পারলেন। মিথুন রাশির মানুষ এত সহজে নিজের প্রাণকে বিপদে রেখে অন্যের প্রাণ বাঁচানোর ঝুঁকি নেয় না। মিথুন রাশির মানুষের মধ্যে রয়েছে দ্বৈততা, এজন্য এরা একই সাথে অন্তত দুটি বিষয়ের কে সংশ্লিষ্ট করে কাজ করতে পারে, যাতে করে একটি যদি চলেও যায়, হাতছাড়া হয়ে যায়, তাহলে অন্যটি তো থাকলো। রাজনীতি করলেও এরা এক দল কখনো করে না, গোপনে অন্য দলের সাথেও কিন্তু এরা হাত রাখে। মিথুনের মানুষ এত সহজে কিন্তু তারা পতিত হয় না। মিথুনের মানুষকে ফেলে দেওয়া এত সহজ না, তাদেরকে কখনো ভিক্ষা করা লাগে না, কারণ তারা তাদের বুদ্ধি বলে নিজের জীবনকে এরা কিন্তু ঠিকই প্রতিষ্ঠা করেই নেয়। নিজের জীবনকে তারা বুদ্ধি বলে প্রতিষ্ঠিত করে নেয়। এদের চোখে মুখে কথা থাকে, এরা খুবই চালাক চতুর হয়ে থাকে। এদেরকে কথা দিয়েও কিন্তু পরাজিত করা যায় না। এদেরকে যদি আপনি অপমান করেন তাহলে এরা কিন্তু উত্তর দিতে পারে, কারণ উত্তর তো রেডি। তবুও যদি এরা হাসে, কোনো উত্তর না দিয়ে হাসে, নীরবে চলে যায় বা চুপ থাকে, তাহলে বুঝতে হবে এদের অন্য কোনো উদ্দেশ্য আছে, যা তারা ভবিষ্যতে বাস্তবায়ন করতে পারে আপনাকে ব্যবহার করে। এজন্য হয়তো এরা সম্পর্ক নষ্ট করছে না, কারণ মিথুনের কাছে তো সবসময় উত্তর প্রস্তুত থাকে, তবুও সে অপমানকে হজম করছে কি জন্য? তার উদ্দেশ্য নিশ্চয়ই আরও গভীর কিছুই হবে। মিথুনের মানুষ মিষ্টি মিষ্টি কথা দিয়ে ভুলিয়ে ভালিয়ে আপনার কাছ থেকে ধার কর্জ করে অমাবস্যার চাঁদ হয়ে যেতে পারে। তারপর তাকে যদি কখনো হাতে নাতে ধরেও ফেলেন, তাহলে হয়তো সে তখনই এমন প্রতিশ্রুতি দেবে যেন আপনি বাড়িতে পৌঁছানোর আগেই আপনার টাকা পৌঁছে যাবে। তারপর যেই না সে হাতছাড়া হয়ে যায়, তারপর আবারও আর এক দফা চলতে থাকে। তারপর যখন কেউ আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দেয়, তখনই মিথুন কিন্তু সচেতন হয়ে ওঠে, তখনই তার টনক নড়ে। এই মিথুনের মানুষ খুব বেশি স্ট্রাগল করে জীবনে, সংগ্রাম না করে এরা কখনো কাজ করতে পারে না বা থাকতেও পারে না, কারণ এরা সব কিছুতেই সফল হতে চায়, সব কিছুতে সফল হতে চায়। সম্পর্ক, পেশাগত জীবনে এরা সফল হতে চায় এবং সব জায়গায় এরা চায় স্থিতিশীলতা এবং বিশ্বস্ততা। এই জন্য এরা এত কিছু করে, এত সংগ্রাম করে। আপনার সাথে মিথুনের মানুষ আছে মানেই হচ্ছে আপনার বোরিং ফিল করার কোনো সুযোগ নেই। সে আপনাকে নানা কৌশলে হাসাবে, আপনার মন ভালো করে দেবে। এরা প্রচুর কথা বলে এবং চুপ থাকা বা মন মরা থাকা তো এদের স্বভাবের মধ্যেই নেই, এবং এরা অন্য কেউ চুপ থাকতেও দেয় না, আবার মন মরা থাকতেও দেয় না। এদের কাজ হচ্ছে অন্যকে প্রাণবন্ত করে তোলা, সজীব করে তোলা, উদ্যমী করে তোলা।
এই মিথুনের মানুষ সবসময় কিন্তু তার অপশন রাখে, একটি না হলে অন্যটি তো আছেই। এই জন্য এরা সহজে পতিত হয় না বা কারো কাছ থেকে এরা এত সহজে ঠকেও না। মিথুনের মানুষের বুদ্ধি হয় অত্যন্ত তীক্ষ্ণ। এরা যে কোনো বিষয়কে বিশ্লেষণ করে পরামর্শ দিতে ওস্তাদ। এরা সব কিছুকে জানতে চায়, জ্ঞান অর্জনের জন্য এরা ছুটে বেড়ায়। এদেরকে বাচাল বা হাসি খুশি আবার রসিক এমনটা মনে হতে পারে, আর এমনটাই মনে হয়। এরা সবসময় দেখা যায় যে প্রচুর কথা বলছে আর নিজে হাসছে, অন্যকে হাসাচ্ছে, রস দিয়ে কথা বলছে, কিন্তু এর পেছনে কিন্তু তাদের আর একটা চরিত্র থাকে, যা কিনা অনেক বেশি প্রজ্ঞাবান এবং বিজ্ঞ ও জ্ঞানী একটি চরিত্র। কিন্তু এই চরিত্রকে তারা এত সহজে প্রকাশ করে না, এটাকে তারা প্রচ্ছন্নই রাখে, প্রয়োজনে এটা ব্যবহার করে থাকে এরা। এরা পুরাতন প্রথা কিন্তু মানতে চায় না, নতুনত্বের সাথেই এরা চলতে চায়। এই জন্য এরা ফ্যাশন, স্টাইল, ট্রেন্ড এগুলো কিন্তু অনুসরণ করে। মিথুনের মানুষ একসাথে অনেক কাজ নিয়ে চলতে পারে এবং সেইভাবে এরা ব্যস্ত জীবন পার করে। এক অপশনে এরা আস্থা রাখতে কখনোই পারে না। এছাড়াও এদের বুদ্ধিবল বেশি হওয়ার কারণে বিভিন্ন বিষয় সবসময় এদের মাথায় খেলতে থাকে। স্থিতিশীল অবস্থায় আসার জন্য মিথুন আজীবন সংঘর্ষ করে। এদের জীবন কিন্তু স্থিতিশীল নয়। যখন এরা আর সংঘর্ষ করতে পারে না, অতিরিক্ত চিন্তায় এরা দিশেহারা হয়ে পড়ে, কেবল তখনই এরা ভেঙে পড়ে এবং জীবনের কাছে আত্মসমর্পণ করে। মিথুনের যোগাযোগ দক্ষতা, অনুমান করার ক্ষমতা, অন্যকে পটানোর ক্ষমতা, অন্যকে অনুকরণ করার ক্ষমতা অসাধারণ। এই মিথুন রাশির মানুষ অন্যের মধ্যে কাজ করার জন্য যে তাড়না, সেটা কিন্তু এরা সৃষ্টি করতে পারে। এছাড়াও কাউকে উজ্জীবিত করে কর্মোদ্যমী করে তুলতেও এরা ওস্তাদ। এরা এদের জীবন সঙ্গীকে নিজের পুরোটা কখনোই উজাড় করে দেয় না। এছাড়াও এরা নিজেরাও বিশ্রাম নেয় না, অন্য কেউ নিতে দেয় না, দম ছাড়ার সুযোগ এরা দেয় না। এটা এদের সাথে অন্যের সম্পর্ককে নষ্ট করে দেয়। এরা যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে এবং নিজের এই যে যে বৈশিষ্ট্য, সে শুধু মানিয়েই নেয় না, সে নিজের রংটাও বদলে নেয়। এছাড়াও এরা অতি সহজেই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশ নিয়ে তাদের সাথে সুন্দরভাবে মিশে যেতে পারে এবং বিভিন্ন দলের সাথেও কিন্তু এদের উঠা বসা থাকে। এদের উপস্থিত বুদ্ধি, খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা, তারুণ্য, উদ্দীপ্ততা, সৃষ্টিশীলতা দেখবার মতো। এরা সামাজিক যোগাযোগ দক্ষতা বৃদ্ধিতে তৎপরতা সৃষ্টি করে থাকে। সমাজে এরা ইতিবাচকতা আনয়ন করে। মিথুন একঘেয়েমিতাকে খুবই অপছন্দ করে। এরা চালিত হয় প্রয়োজন দ্বারা, প্রিয়জন দ্বারা নয়। এরা আবেগ এই আবেগকে কিন্তু এরা কখনোই প্রশ্রয় দেয় না, কারণ আবেগ যদি এদেরকে আক্রান্ত করে ফেলে তাহলে কিন্তু এরা ওখানেই শেষ। এই জন্য এরা কখনো আবেগ দ্বারা চালিত হয় না, এরা সবসময় বুদ্ধি দ্বারা চালিত হয়, বিশ্লেষণ করে চালিত হয় এরা। একবার যদি মিথুন এর ভিতরে ভয় ঢুকে যায় তাহলে কিন্তু এদেরকে আর উঠে দাঁড়ানোর মানে অবস্থা থাকে না এদের, এরা ওখানেই পড়ে যায়। মিথুন প্রচুর কথা বলে এবং সবাইকে হাসিয়ে হাসিতে ভরিয়ে রাখে, কিন্তু এরা বিশ্বাসযোগ্য নয়, কারণ পরক্ষণেই যে তাকে আপনি আনন্দ দানের জন্য পেয়ে যাবেন এমন কোনো নিশ্চয়তা কিন্তু নেই। তাকে ডাকলে প্রয়োজনের সময় হয়তো তাকে পাবেন না, তবে সে দেরি করেও যদি আসে তারপরেও কিন্তু আপনার মন ভালো না করে কিন্তু সে বিদায় নেবে না। তার উপর ক্ষোভ জমা সুযোগ সে কখনোই দেয় না। কেমন লাগলো আজকে মিথুনের বিষয়ের কথাবার্তা? সামনে আবারও দুই দিন পরে আবার মিথুনের উপর আমি ভিডিও রাখবো। আপনারা মিথুনের বিষয়ে কতটা জানলেন বা আপনাদের কি মনে হলো এই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর সামনে তো আবার মিথুনের বিষয়ে রাশিফল থাকছেই। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।